থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। আজকে আমি একদম ডিরেক্টলি টক পাতার ভর্তা বানাচ্ছি, সাথে অন্য কোনো পাতা, সেজন্য মরিচের পরিমাণটা আমি একটু বেশি। ভুনাটা কিন্তু আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে।
তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একদম সকাল সকাল আপনাদের ভাইয়া বাজারে গিয়ে বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। এখন কি আর করা, বসে বসে কাটতে হবে। তবে চিংড়ি মাছটা না কাটলেও চলবে। চিংড়ি মাছ আমি সবসময় এভাবেই আস্ত রেখে দিই, কারণ চিংড়ি মাছ কিন্তু কখনোই একটার গায়ে আরেকটা লেগে থাকে না। আর চিংড়ি মাছ কেটে রাখতে হবে এরকম কোনো প্রয়োজনও আমি মনে করি না, কারণ চিংড়ি মাছ কাটা কিন্তু খুবই সহজ। যখনই ফ্রিজ থেকে বের করে নেবেন সাথে সাথে কিন্তু এটা কেটে নেওয়া যায়। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ, এই দুটা মাছ কিন্তু আমি সবসময় এইভাবে আস্ত রেখে দিই। চিংড়ি এবং ইলিশ মাছ খেতে যেমন স্বাদ, তেমনি কাটতেও কিন্তু অনেক সহজ, তাই না? তো যাই হোক, চিংড়ি মাছগুলো আমার বক্স করা হয়ে গেছে। এখন বাকি মাছগুলো খুব সুন্দর করে কেটে নেব। ভেবেছিলাম খালাকে দিয়ে মাছ কাটাবো, কিন্তু খালা ভীষণ অসুস্থ। প্রায় দুই মাস ধরেই খালা অনেক অসুস্থ, কারণ খালার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এমনিতেই হচ্ছে গরিব মানুষ, তার উপর আবার বড় বড় রোগ। এই ব্যাপারটা যখনই আমি ভাবতে যাই আমার ভীষণ খারাপ লাগে, খুব মায়া লাগে। তবে অবশ্যই আল্লাহর চেয়ে বেশি মায়া লাগে না। আল্লাহ যখন যেটা যার জন্য করবেন সেটা তার মঙ্গলের জন্যই করবেন, ভালোর জন্যই করবেন। তারপরও মন থেকে অনেক অনেক দোয়া রইল খালার জন্য। আপনারা সবাই কিন্তু আমার খালার জন্য দোয়া করবেন। এই তো সবগুলো মাছ আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। এই কয়েকটা মাছ কাটতে কাটতে আমার একেবারে দফা রফা অবস্থা হয়ে গেছে গাইস। আমি এখন মানে লড়তেও পারছি না, চড়তেও পারছি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সবগুলো মাছ এখন আমি ফ্রিজে রেখে দিতে যাচ্ছি। আমি কিন্তু সবসময় পলি ব্যাগে ভরে তারপরে এভাবে বক্সের ভিতর করে রেখে দিই। তবে আজকে আমি সবগুলো মাছ একসাথেই রেখে দিচ্ছি, কারণ আজকে আমার বাসায় কোনো পলি নাই, যার কারণে এইভাবেই রেখে দিতে হচ্ছে। তবে যাই হোক, ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু মাছগুলো আলাদা হয়ে যাবে। ঈদের আগের দিন থেকে আমি যে অসুস্থ হয়েছি, তারপর এখন পর্যন্ত কিন্তু আমি তেমন করে সুস্থ হইনি, যার কারণে আপনাদের সাথে নিয়মিত ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। তারপরও কিন্তু আমরা আল্লাহর প্রতি একটুও শুকরিয়া আদায় করি না। একটা মানুষ যদি ঠিকমতো সুস্থই না থাকতে পারেন, তাহলে কিন্তু এই দুনিয়ার চাকচিক্য, আনন্দ, আশা, ভরসা কিচ্ছু ভালো লাগবে না। তাই সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। আজকে আমি সরপুঁটি মাছ ভাজা করব আর টক পাতার ভর্তা বানাবো। এখানে কয়েকটা চিংড়ি নিয়েছি আমি বেগুন দিয়ে রান্না করার জন্য।
এই তো এখানে কয়েকটা বেগুন কেটে নিয়েছি আমি, সাথে একটা আলু দিয়েছি, কারণ আলু আমার ভীষণ পছন্দের। এখন আমি সবার প্রথমে এই টক পাতাগুলোকে একটু সিদ্ধ বসিয়ে দেব। এই টক পাতা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। আজকে আমি একদম ডিরেক্টলি টক পাতার ভর্তা বানাচ্ছি, সাথে অন্য কোনো পাতা যোগ করছি না। তবে সাথে যদি অন্য কোনো পাতা যোগ করা যায়, যেমন কচুর পাতা অথবা ডাঁটা পাতা, তারপর লাউ পাতা, কুমড়ো পাতা, এগুলো সাথে দিয়ে ভর্তা বানালে কিন্তু খুব ভালো লাগে খেতে। মাছ যখন ভাজা করবেন তখন সবসময় সামান্য একটু লেবু রস দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। শুধুমাত্র আমি এবং আমার ছেলে মেয়ে আমরা তিনজন মাছ ভাজা খাবো, আর আপনাদের ভাইয়া মাছ ভুনা খাবে। মাছ ভাজাও কিন্তু তার খুব পছন্দের একটা খাবার, আবার মাছ ভুনা খেতেও তার খুব ভালো লাগে, কারণ সে সবসময় ঝোল ঝোল টাইপের খাবার খেতে খুব পছন্দ করে। আর আজকে যেহেতু আমি সব খাবারই প্রায় শুকনো খাবার রান্না করছি, তাই মাছ ফ্রাইটা আজকে সে কোনোভাবেই পছন্দ করবে না। আজকে আমি কাটা রসুন দিয়ে তরকারিটা রান্না করছি। কাটা রসুন দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে।
পেঁয়াজ রসুনটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করাও যাবে না, আবার একেবারে কম ভাজাও যাবে না। ব্যাস হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ, আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় আধা চা চামচের মতো। এই মরিচের গুঁড়োটা না ঝাল কম, যার কারণে আমি একটু বেশি দিই। বড় চিংড়ি মাছ যখন তরকারি দিয়ে রান্না করি তখন এভাবে মাঝখান থেকে আমি কয়েকটা টুকরো করে নিই। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিতে পানির পরিমাণটা যত কম দেওয়া হবে ততই এটা খেতে ভালো লাগবে। এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। মাছ ভাজা করলে এভাবেই একদম কড়া করে ভাজতে হয়, তাহলে মাছের স্বাদ পাওয়া যায়। এই মাছটা যেহেতু ভুনা করব তাই এই মাছটা আমি একেবারে কম ভাজবো। ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, বেগুনের তরকারিতে ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে কিন্তু বেগুন একেবারে ভর্তা হয়ে যায়। আজকে আমার বেগুন রান্নাটাও মনে হচ্ছে একটু ভর্তাই হয়ে যাবে। মাছ ভুনা করার জন্য পেঁয়াজটাকে আমি একদম সামান্য ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ। একদম ছোট্ট হাঁড়িতে রান্না করছি, যেহেতু একটা মাছ ভুনা করব সেজন্য ছোট্ট হাঁড়িতে রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্টের পানি। ব্লেন্ডারটা ধুয়ে পানিটুকু দিয়েছি, সেজন্য আমি আর এক্সট্রা করে আদা রসুন দিলাম না। পেট পুড়ে ভাত খাওয়ার জন্য অনেকগুলো আইটেমের কোনো দরকার হয় না, মনের মতো একটা বা দুইটা খাবার হলেই কিন্তু যথেষ্ট। যেদিন আমি মাছ ভাজা করি সেদিন আমার আর কোনো তরকারি লাগে না, এই একটা মাছ ভাজা দিয়েই আমি সবগুলো ভাত খেয়ে ফেলতে পারি। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমার উল্টোটা, মানে আমার তো একটা পদ হলেই হয়ে যায়, কিন্তু আপনাদের ভাইয়া তিনটা পদ লাগবেই লাগবে, মানে একটা তরকারিতে সে কোনো তৃপ্তি পায় না। পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে বেগুনটা একেবারে ভর্তা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। আমি কিন্তু সব সময় তরকারি রান্নার একদম লাস্ট পর্যায়ে এসে কাঁচামরিচটা ব্যবহার করি। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, এটা স্বাদে গন্ধে সব দিক দিয়েই সেরা হবে। বেগুন দিয়ে চিংড়ি মাছের এই ভুনাটা কিন্তু আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে।
ব্যাস, হয়ে গেছে আমার সরপুঁটি মাছের ভুনা। এই ভুনাটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে।
শোন, হ্যাঁ।
সব রান্না শেষ, এখন ভর্তা বানানোর পালা। টক পাতার এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে যদি আপনি খুব সুন্দর করে বানাতে পারেন, কারণ টক পাতার ভর্তায় কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি লাগে। একটু ঝাল ঝাল না হলে টক পাতার ভর্তা খেতে ভালো লাগে না। আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে আমি সবসময় কম ঝালওয়ালা মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাই, সেজন্য মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে তারপর ভর্তা বানাই। ভেজে রাখা মরিচগুলো মুচমুচে থাকতে থাকতেই কিন্তু বেটে নিতে হয়, সেজন্য সবার প্রথমে আমি মরিচগুলোকে পেস্ট করে নিচ্ছি। আর ভর্তা কীভাবে বানাতে হয় সেটার টেকনিক যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু ভর্তা একদম সেরাই সেরা হয়। তা আমি মরিচগুলোকে বেটে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রসুন। এই রসুনগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজি নাই, একদম হালকা ভেজে তারপর এখন ভর্তা বানাচ্ছি। রসুনগুলোকে হালকা ভেজে নিলে হয় কি, ঘ্রাণটা অনেক ভালো আসে আর ভর্তার টেস্টও অনেক ভালো আসে। আর এই যে দেখেন দুইটা কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিলাম, কারণ এই কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে ভর্তার টেস্ট আরও বেশি ভালো আসবে। দুইটা বা তিনটা শুকনো মরিচ দিয়ে যদি আপনি ভর্তা বানান তাহলে সেই ভর্তার টেস্ট কখনোই খুঁজে পাবেন না। তবে অবশ্যই কম ঝালওয়ালা মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভর্তার টেস্ট পাবেন। আমি জানি আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু অনেকেই আছেন যারা ভর্তা বানাতে পারেন না। তবে এইভাবে মানে আমি যেভাবে ভর্তা বানাই এইভাবে যদি বানিয়ে খান তাহলে আমি আশা করছি আপনারা অনেক মজা পাবেন। যারা টক ভালোবাসেন তারা কিন্তু এই টক পাতার ভর্তাটা খেতে খুব পছন্দ করবেন। আর যারা টক কম ভালোবাসেন তারা কিন্তু টক পাতার সাথে চাইলে বিভিন্ন ধরনের পাতা, যেমন লাউ পাতা, কুমড়ো পাতা অথবা ডাঁটা পাতা, আর সাথে কচু পাতাও চাইলে দিতে পারেন। টক পাতার সাথে কচু পাতা সিদ্ধ করে তারপর ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে, একদম গলায় ধরে না এবং কোনো ধরনের কোনো সমস্যাও হয় না। কারণটা হচ্ছে গলায় ধরা যে কোনো জিনিসের সাথে যদি আপনি টক ব্যবহার করেন তাহলে সেটা আর গলায় ধরে না। আজকে যদিও আমি একদম সিম্পল খাবার রান্না করেছি, তারপরেও কিন্তু এই খাবারগুলো দিয়ে পেট পুড়ে ভাত খাওয়া যায়। এই যে দেখেন আমার ছেলে অলরেডি খেয়ে নিয়েছে। তো আমি আর আমার মেয়ে খাবো মাছ ভাজা, আর আপনার ভাইয়ের জন্য মাছ ভুনা করেছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।